হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসলে বেশ কিছুদিন ধরে আমি ভিডিও ছাড়তে পারছি না, কারণ হচ্ছে আমার মোবাইলে একটু প্রবলেম হচ্ছে, ঠিকমতো চার্জ হচ্ছে না, আর বাবা অনেক ব্যস্ত, মোবাইলটা ঠিক করতেও নিতে পারছে না। তো আর হচ্ছে যাই হোক, একটু সমস্যার মধ্যে আছি। নতুন মোবাইল যে কিনবো সেই অবস্থা এখন নেই। তো ইনশাআল্লাহ সমস্যা তো সারা জীবন থাকে না, ইনশাআল্লাহ একদিন সব ঠিক হয়ে যাবে। আল্লাহ অবশ্যই রহমত করবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর মোবাইল মানে হচ্ছে যদি চার্জে দেই, দিনের মধ্যে সাত আট ঘন্টা চার্জে দিলে তারপর তিরিশ চল্লিশ পার্সেন্ট হয়, আর বাকি সময় তো বা হঠাৎ হঠাৎ মানে চার্জে দিলে ডিসকানেক্ট হয়ে যায়, মানে চার্জ হয় না। তো এই আর কি, তো এই জন্য আমি ভিডিও দিতে পারছি না। প্লিজ যারা যে ভিউরা আমার ইউটিউব বন্ধু বা ভাই ভাইয়া বা আপুরা যারা আমাকে সাপোর্ট করছেন, প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট করব যতটুকু পারবো। আর আমার স্বপ্নটা যে আমি নিজে কিছু করব বা নিজে ইনকাম করব, এই জন্য আমার ইউটিউব চ্যানেল খোলা, বাস নিজে কিছু করার ইচ্ছা। তো ইনশাল্লাহ হয়তো আল্লাহ পাক একদিন আশা পূরণ করবে, আর সবাই আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। তো আজকে আমি আমার এই ভিডিওটা রাতের বেলা করা, ছেলে পড়ছে আর আমি রান্নাঘরে কাজ করছি, আর আমি একটু আমের আচার বানাচ্ছি। দিনের বেলা তো আসলে সময় পাই না, সংসার, বাচ্চা কাচ্চা লেখাপড়া, স্কুল, কোচিং, তো এখান জন্য আমি রাতের বেলা আচারটা তৈরি করছি আর আপনাদের সাথে শেয়ার করি আমার আমের আচারের রেসিপিটা। আসলে রেসিপি না, আচার আমার অলরেডি বানানো শেষ, মানে আচারটা আমি দেখাচ্ছি, আমি আচার বানিয়েছি। এই হচ্ছে এই যে আমের আচার, কালারফুল টক মিষ্টি আচার। আর বাবার টক মিষ্টি আচার খুবই পছন্দ, মানে বেশি টক আচার আর বাবা খেতে পারে না। তো আমি যখন রোদে দিব আর একটু তেল দিয়ে গরম করে তারপর আমি রোদে দিব। এই যে এখানে একটা আচার বানিয়েছি ছোট ছোট টুকরো করে, আর এখানে একটু বড় বড় টুকরো করে দিয়েছি। আচারটা মোটামুটি আমার আচার হয়ে আসছে ইনশাল্লাহ। তো এই হচ্ছে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। আর সবাই পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওতে যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।